কাছ থেকে শুনছিলাম, যেহেতু কোরআনের মিরাকল নিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, আজকের টপিকেই হবে।
হ্যাঁ, হ্যাঁ।
বিষয়টা হচ্ছে যে পবিত্র কোরআনে আপনার যে বিষয়গুলো আসছে সেগুলো বেশিরভাগই আরব কেন্দ্রিক। মানে ওই সময়ের খেজুর বলেন বা ফলমূল যেগুলো আরবের ভিতরেই আছে আর কি। তো এই বিষয়টা আসলে কোরআনের কোন মিরাক্কেলটা মনে করেন যে প্রকাশ করে সেটা আর কি জানার আগ্রহ আমার।
হ্যাঁ, কোরআন যখন বলে যে বিশ্ব সৃষ্টির মধ্যে এরকম আরো যে অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো আছে, এগুলো কি আরব কেন্দ্রিক? আপনাকে প্রশ্ন করি, কোরআন যখন বিশ্বের সম্প্রসারণের কথা বলে, এগুলো কি আরব কেন্দ্রিক?
না, না, না।
এটা আরব কেন্দ্রিক না।
জি না, জি না, এগুলো
তাহলে যারা এই ধরনের সমালোচনা করে থাকেন তাদের আসলে বোধগম্যতা নিয়েই প্রশ্ন আছে, তাই না?
না।
যে কোরআন কি আমার কম্পিউটার সম্পর্কে বলে? কিছু বলে? বলে না।
জি।
কোরআন তো এই বলে না। কোরআন কি ফুটবল সম্পর্কে কিছু বলে?
না।
ফুটবল সম্পর্কে বলে না। তাহলে কি বলবেন যে কোরআনের লেখক এসব কিছু জানেন না, তাহলে এটা সম্ভব হবে না? এই যে মানুষের যে একটা খামখেয়ালি, একটা তাদের কি একটা মানদণ্ড নিয়ে আসা, কোরআন তো আম বলে না, কোরআনে আম নাই, জাম নাই, কাঁঠাল নেই, সুতরাং কোরআন আল্লাহ প্রদত্ত হতে পারে না। এটা কি কোনোভাবে জাস্টিফাই হয়? এটা কি কোনোভাবে ফলো করে লজিক্যালি? কোরআন কেন আম, জাম, কাঁঠাল বলবে ভাই? কোরআন কেন কম্পিউটার, কেন আমার ফুটবল, আমার বাইসাইকেলের কথা বলবে? এটা কি বলতেই হবে? কোরআনে ফুলের উল্লেখ নেই, ফলের উল্লেখ আছে, বাগানের উল্লেখ আছে, কিন্তু ফুলের উল্লেখ নেই। এই যে অহরহ আমরা শুনতে পাচ্ছি এরকম তাদের এই যে অভিযোগ, আরো কত কিছু আপনারা শুনবেন। এই যে মানুষের খামখেয়ালি কিছু তাদের যে ইচ্ছা বা প্রত্যাশা, যে কোরআন তো তাদের প্রত্যাশা নিয়ে আলোচনা করে না। তারা যদি বলে সে কোরআন এমনভাবে আলোচনা করছে শুধুমাত্র সেটা আরব কেন্দ্রিক এরকম হয়, তাহলে কেন আমরা দেখি যেখানে কোরআন অনেক অনেক কিছু আলোচনা করে সেটা আরবের সাথে সম্পর্কিত না? কোত্থেকে আসলো? আরবদের মধ্যে তো কোনো সমুদ্রই নেই, হ্যাঁ, সমুদ্রে যাতায়াত নেই, কিন্তু কোরআন সমুদ্রে কি হয় না হয়, সমুদ্রে এখানে নৌকাডুবি হলে কি হয়, জাহাজ হয়, সেই বর্ণনা করে যাচ্ছে।
জি, জি।
এটা আরব কেন্দ্রিক হয় কিভাবে? এই যে মানুষের একটা সীমাবদ্ধতা বোঝার যে একটা সমস্যা, এটা কিন্তু একটা বড় একটা অবস্টেকল বা একটা হার্ডল, হ্যাঁ, নিজের আত্মার পরিশোধনের উপরে। তার আত্মা এমনভাবে হয়েছে আমার মনে হয় জানেন, ইসলাম থেকে খারিজ হওয়ার বা সরে যাওয়ার পর থেকে যে আসলে একটা সুবুদ্ধি চলে যায়, এরকম আমার মনে হয় এরকম কি হয়েছে। কোরআনের মধ্যে কি এমন কিছু আমরা বর্ণনা পাই না যেখানে আছে এই যে গভীর যে সমুদ্র, এই সমুদ্রের নিচে যে আমরা বলি ইন্টার ওশিয়ানিক ওয়েভস, আভ্যন্তরীণ যে তরঙ্গ, এগুলো কি আরব কেন্দ্রিক?
জি।
এগুলো তো আরব কেন? এগুলো ইউরোপিয়ানরা তো জানতো না, কেউ জানতো না। তো কোরআন এগুলো বলে দিচ্ছে, তাহলে এগুলো কি প্রমাণিত হয়ে গেল? যেহেতু এগুলা আরবরাও জানতো না, ইউরোপিয়ানরাও জানতো না, তাহলে কোরআন এসেছে এই পৃথিবীর বাইরে কোনো কিছু কারো কাছ থেকে?
বুঝতে পেরেছেন ঘটনাটা?
না, না। হুম, অবশ্যই আসছে।
ওই যেটা হলো যে <clears throat> জানুল ভাই, যেটা হলো যে ওদেরকে কে বলেছে যে কোরআনে সবকিছু লেখা থাকতে হবে? কোরআনের উদ্দেশ্য কি? আল্লাহ যদি জগতে সবকিছু বলেন, মানুষের খুঁটিনাটি সবকিছু বলেন, তাহলে তো এক এক জগতের এক এক জায়গার এক এক রকম মানুষের এক রকম জিনিস। সেইটা বলা কোরআনের উদ্দেশ্য নাকি মানুষকে হেদায়েতের জন্য, যেটা হলো যে প্রাইমারি অডিয়েন্স সেটাকে বলা, আর যারা যেটা পড়বে পরিচিত জিনিস, যেটা পরিচিত হবে তাদেরকে নিয়ে ওটা বোঝানো। জেনারেল হলো যে
আচ্ছা, একটা জিনিস এড করি সৌরভ, আপনি আর ওই কিপ অন your thoughts. কোরআনে বলা হচ্ছে যে জান্নাতে এরকম হবে নাহার, এই কি এই মিল্ক বলে আমরা দুধের প্রবাহ বা নদী বা নহর এরকম।
হ্যাঁ।
এগুলা কি আরব কেন্দ্রিক? আরবে এরকম আছে, পাওয়া যায়? আরবের মরুভূমিতে কি আপনি কখনো দেখেছেন এরকম যে দুধের প্রবাহ, হ্যাঁ, দুধের এই কি বলি আমরা নদী বা এরকম? জান্নাতের বর্ণনা এরকম এসেছে?
না, না।
হ্যাঁ, তাহলে আরব কেন্দ্রিক হয় কিভাবে? এই যে
আরেকটা জিনিস মনসুর ভাই এই প্রসঙ্গে বলতে চাইছিলাম যে আমি দ্বিতীয় পয়েন্টে এটাই যাচ্ছিলাম, যেটা হলো যে কলার কথা, কলা কি আরবিয়ান ফ্রুট? হ্যাঁ, কলা তো কোরআনে উল্লেখ আছে, কলা, হ্যাঁ, যেটা বানানা, হ্যাঁ, আরবি ফ্রুট না তো। আরবের লোকে খায় কিন্তু
এটা কি আরো কি পাওয়া যায়? এটা কি আরবদের মধ্যে ফলে নাকি এটা? হ্যাঁ, মানুষজন তো এসেছে।
হ্যাঁ, কলা হয় যেখানে মানে বৃষ্টিপাত প্রচুর হয় সেসব জায়গায় কলা হয়। তো এই যেমন ওকে নাস্তিক জায়গায় জিজ্ঞেস করবেন যে এইসব কি ধরনের কথা, এগুলো মানুষ যেগুলো পরিচিত জিনিস, যেগুলো কোরআনে সব উল্লেখ করবেন, যেটা আল্লাহ গুরুত্বপূর্ণ মনে করেন সেগুলো উল্লেখ করেছেন। যেমন এই ডুমুরের কথা ধরুন উল্লেখ আছে, ডুমুরের এখন সাইন্টিফিক ভ্যালু আছে, ওটা আলাদা। যে জিনিসগুলো আল্লাহ মনে করেছেন যে মানুষকে উল্লেখ করা উচিত সেগুলো করেছেন উনি, যেভাবে মানুষের উপকারী হয়তো সেই জিনিসগুলো উল্লেখ করেছেন। সব এই ওই ওই আল্লাহ উনি সৃষ্টি করেছেন, উনি যদি সব বলতে লাগেন তো কোরআন তো ওটা তো মানুষকে গাইডেন্স হবে না, মানুষ পড়ে ওটা পড়ে শেষ করতে পারবেন না, গাইডেন্সের কাজই হবে না। যে উদ্দেশ্যে কোরআন দিচ্ছি সেই জন্য। হ্যাঁ স্যার।
যেমন জান্নাতের পরিচিতি দিতে গিয়ে আল্লাহ বলছেন যে তারা যা চাইবে তাই পাবে। ওয়ালাহুম মা ইয়াদদাউন। হ্যাঁ, তারা যা কিছু নিয়ে তারা তাদের ইচ্ছা ওগুলো পেয়ে যাবে। এখানে আপনি যদি আম, জাম, কাঁঠাল চান আপনি ওইগুলি পেয়ে যাবেন, কারণ কোরআন ওগুলো ওই আয়াতেই সেগুলো বলা হয়েছে। আমের উল্লেখ করতে হবে না, কারণ যদি ওইরকম কাঁঠালের উল্লেখ থাকতো ওই সময় যে আল্লাহ বলছেন তোমরা কাঁঠাল পাবে ওই সময়, তখন ওই যে রেসিপিয়েন্ট যারা ছিল ওই সময়ের আরবরা, তারা কি কাঁঠাল কি জানে? তাদেরকে তখন বলতে হতো ও কাঁঠাল হচ্ছে এমন একটা ফ্রুট যেটা বাংলাদেশে পাওয়া যায়। বাংলাদেশ কোথায় ভাই? ও বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ, ওখানে ওই উত্তর দিকে বা ওই পূর্ব দিকে এরকম।
বুঝতে পারছেন ব্যাপারটা? কিন্তু আল্লাহ যখনই বলছেন যে জান্নাতে মানুষ যা কিছু চাইবে সবকিছু তাদের পেয়ে যাবে, মা ইয়াদদাউন মা ইয়াশাউন, যা চাইবে সবকিছু, যা খুঁজবে, যা তারা ডাকবে, যা জিনিসের জন্য যে তলব করবে সেটা তারা পেয়ে যাবে।
জি।
এখন কোনো নির্দিষ্টভাবে বলতে হবে না যে আমি আম, জাম, কাঁঠাল, আমি লেবু, বাতাবি লেবু, আমি কি চাই, আমি এই কুল, এগুলা না, আপনি পেয়ে যাবেন, আপনি যা চাইবেন পেয়ে যাবেন। কোরআনকে কোনোভাবে এরকম সীমাবদ্ধ রাখেনি। যেমন কোরআন বলছে এরকম আল্লাহ সৃষ্টি করেছেন এই গবাদি পশু, অশ্ব বা ঘোড়া, এই গাধা বা এরকম, এবং এমন কিছু সৃষ্টি করেছেন যা তোমরা জানো না, উমিমা লা তা'লামুন বা এরকম এসেছে, এবং তোমরা যা জানো না সেগুলো আল্লাহ সৃষ্টি করেছেন। এখন এই একটা শব্দ দিয়েই আপনি রকেট বলেন, বিমান বলেন, এই সাবমেরিন বলেন, সবগুলো কিন্তু বোঝানো যায়, কারণ এগুলো আল্লাহ সৃষ্টি করেছেন, যেগুলো আমরা ওই সময় মানুষ জানতো না। এখন আমরা জানি এগুলা, যে মানুষের যানবাহন হিসেবে এগুলা মানুষ ব্যবহার করে, স্পেসশিপ ব্যবহার করে। ওই সময় তো স্পেসশিপ ছিল না, কিন্তু এই একটা শব্দের মাধ্যমে যে এমন আরো কিছু আল্লাহ সৃষ্টি করেছেন যে যা তোমরা জানতে না। কোরআনের যে ভাষ্য, এগুলা কি আমাদের এইসব নাস্তিকরা কি পড়ে নাই? নিশ্চয়ই পড়েছে, কিন্তু তাদের এইটাই হচ্ছে তাদের যে স্ট্র্যাটেজি। ওরা কি করে শুধুমাত্র মানুষের মধ্যে একটা সন্দেহ তৈরি করার জন্য, হ্যাঁ, তারা এই বাক্যগুলো তুলে ফেলে। তাদের প্রচেষ্টা এরকমই। হ্যাঁ, এখন আপনি নাস্তিকের লাইভে যান কেন ভাই, বা নাস্তিকের কাছ থেকে কিভাবে শুনলেন ওটা শুনি আগে। নাস্তিকের কাছ থেকে।